আবু দাউদ রহমতুল্লাহ আলাইহির কিতাব, তিনি তার সুনানে আবু দাউদের মধ্যে একটি অধ্যায় এনেছেন, সেটা হলো কিতাবুল মালাহিম। মালাহিম লাহামুন হলো গোস্ত, লাহামুন মানে গোস্ত। মোলাহিম বলা হবে রাওয়ায়াতে, লোগাতে মোলাহিমও আছে, মালাহিমও আছে। মোলাহিম আর মালাহিম। মালাহিম হলো জায়গাটা, আর মোলাহিম হলো যারা, যে সমস্ত লোকগুলা মরে ওখানে থাকবে, শহীদ হবে। তো এই মোলাহিম যুদ্ধটা, এই মালাহিম যুদ্ধটা হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিসে আছে, অন্য অন্য হাদিসে আছে যে ইরাকের মধ্যে, ইরাকের নদী, ইরাকের দাজলা নদীর মধ্যখান থেকে একটা পাহাড় পর্বত বের হবে। এই পাহাড়টা হবে কিসের? পর্বতটা হবে কিসের? একটা স্বর্ণের পাহাড়। এই স্বর্ণের পাহাড়কে কেন্দ্র করে নিয়ে এটা যুদ্ধ চলবে। এই যুদ্ধ চলবে, এই যুদ্ধ চলতে চলতে এত মানুষ শহীদ হবে, মুসলমানদের মধ্যে হইতে হাজারের মধ্যে 990 জন, 900 জন শহীদ হবে। মুসলমানদের মধ্যে হাজারে 900 জন শহীদ হবে। আর কাফের মধ্যে সমস্ত কাফের এক দল হবে, সমস্ত কাফের এক দল হবে। এক দল হয়ে ওই যুদ্ধে তারা মরবে প্রত্যেকটি হাজারের মধ্যে 990 জন, শতকরা একজন তারা বাঁচবে, হাজারে 10 জন বাঁচবে। আর মুসলমানদের শতকরা 90 জন শহীদ হবে, 10 জন বাঁচবে, এবং হাজারে 100 জন বাঁচবে এবং 900 জন শহীদ হবে। এই হলো একটা গাজওয়াই মোলাহেম। আর একটা গাজওয়াই মোলাহেম হলো এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী বলে গেছেন। হযরত সুলাইমান ইবনে দাউদ মাহারি বলছেন, আমাকে হাদিস বর্ণনা করে শোনাচ্ছেন ইবনে আবি ওয়াহাব, ইবনে ওয়াহাব বলছেন আখবারানি সাইদ ইবনে আবি আইয়ুবা, সাইদ ইবনে আবি আইয়ুব আমাকে হাদিস বর্ণনা করে শোনাচ্ছেন। আর তিনি রাওয়ায়াত করছেন সোরাহিবিল ইবনে ইয়াজিদুল মুআফিরি থেকে, আর তিনি রাওয়ায়াত করছেন ইয়াজিদ ইবনুল মুআফিরি রাওয়ায়াত করছেন আবি আলকামা থেকে, তিনি আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত করছেন। তিনি বলছেন ফিমা আলামু মিন আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ওই হাদিস রাওয়ায়াত করছি যেটা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অবগত হয়েছি, তার কাছ থেকে আমি সরাসরি পবিত্র সাদিকুল মাসদুক জবান আমি যা শুনেছি তাই বলছি। ক্বালা, তিনি বলেছেন ইন্নাল্লাহ ইয়াবাসু লিহাদিল উম্মাতে আলা রাসি কুল্লি মিয়াতে সানাতিন, 100 বৎসরের মাথায় একজন করে আল্লাহ তাআলা একজন করে নিয়ে পাঠাবেন, মুজাদ্দিদ পাঠাবেন, দিনের সংস্কারক, দিনের মুহাজ্জিব, যিনি যে দিনকে এই ইসলামকে কী করবে, সংস্কার করবেন নতুন আঙ্গিকে। 100 বৎসরের মধ্যে যত বেদাত, শিরিক এবং ইসলাম বিদ্বেষী যতগুলো কার্যকর্ম প্রতিষ্ঠিত হবে, 100 বৎসরের সব জঞ্জাল একজন ব্যক্তি আল্লাহ তাআলা পাঠাবেন 100 বছরের মাথায়, আবার এই দিনকে পরিষ্কার পরিচ্ছন্ন করবে শিরিক এবং বিদাত থেকে, এবং ইমারতকে ঠিক রাখবেন।
কলা আবু দাউদ রাহু আব্দুর রহমান, এই হাদিসটি রাওয়াত করেছেন আব্দুর রহমান থেকে, তিনি আমাদের হাদিস বর্ণনা করেছেন ইবনে সোরাই আর সোরাহিবুল ইস্কেন্দারি। হ্যাঁ, তিনি বলছেন ইন্নি লাম ইয়াজজি বিহি সোরহাবিল, এই ইয়াজজা লাম ইউজজা বিহি সোরহাবিল, সোরহাবিলকে এর মধ্যে কি করা নি, এর সাথে যুক্ত করা হয়নি, একে এর মধ্যে বৈধকরণ করা হয়নি, এর মধ্যে একে অনুমতি দেওয়া হয়নি। এই হাদিসটাকে সোরাবিল থেকে মানে অনুমতি দেওয়া হয়নি, অন্য রাওয়ায়াতে সেটাকে মানে বর্ণনা করা হয়েছে। হযরত বাবু মায়ুজ কারো আন মোলাহিম রুম, রোমা এইটাই আর একটি মোলাহিম, আর একটা মোলাহিম যুদ্ধ হবে কি? এই যুদ্ধটা হলো মোলাহিমের যুদ্ধ, যেটাকে মোলাহিম বলে উল্লিখিত করা হয়েছে। মা ইউজকারো মিম মালাহিমের রুম, রুমের মালাহিম যুদ্ধ যেটা আলোচনা করা হয়েছে পরের এই হাদিসে। হাদাসানা নোফাইলু হাদাসানা ঈসা ইবনু ইউনুস হাদাসানা লাউজাই আন হাসান ইবনে আতিয়াদা ক্বালা মালা মাকহুলুন, মাকুল রহমাতুল্লাহ আলাইহি তিনি ধাবিত হলেন, ওয়া ইবনে আবি জাকারিয়া, ইবনে আবি জাকারিয়া তারা দুজনেই ধাবিত হলেন, সেদিকে রওনা হলেন এলা খালিদ ইবনে মাদানের কাছে। দুইজনই খালিদ ইবনে মাদান রহমতুল্লাহ আলাইহির কাছে তারা যাত্রা করলেন। মাল্লাত মাহুম অ মিলতো মাহুম, আমিও তাদের সঙ্গে যাত্রা করলাম। হ্যাঁ, আমিও মাকহুল এবং ইবনে আবি জাকারিয়া গেল, আর হাসান বলছে, হ্যাঁ হাসান বলছে আমিও তাদের সঙ্গে কি করলাম, মিলতো মাহুম, আমি তাদের সঙ্গে যাত্রা করলাম। ফাহাদ্দাসানা আন জুবাইরিন, তিনি আমাদেরকে হাদিস বর্ণনা করেছিলেন জুবাইর বিন নুফাইর থেকে। ক্বালা জুবাইরুন, জুবাইর বলছে ইনতালাকা ইনতালেক বেনা এলাজি মখবারিন, ইনতালেক বলল চলো যাই। জুবাইর রহমতুল্লাহ আলাইহি বলছেন চলো এলাজি মেখবার এলা মখবারিন রাজুলিন, এলা মুখবিরিন রাজুলিন, এমন একজন লোকের কাছে চলো যেই লোকটা আল্লাহ রাসূলের সাহাবীর থেকে খবর দিবে, সংবাদটা দিবে, বিবৃতি দিবে, যে বিবৃতিটা বাস্তব বিবৃতি, সেই বিবৃতি দানকারী হলেন আল্লাহ রাসূলের সাহাবী বিন আসহাবি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফাতাইনাহু, আমরা ওই সাহাবীর কাছে গেলাম। ফাসা আলাহু জুবাইর, জুবাইর তাকে জিজ্ঞাসা করলো, ওই সাহাবীকে জিজ্ঞাসা করলো আনিল হদনাত, হদনা কি জিনিস? ফাকালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হদনা হলো একটা ফিতনা। সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু, এই ফিতনা হলো কি? দেখো আল্লাহ রাসূল বলছেন তোমরা এমন একটা সময় আসবে, ইয়াকুলু সা তুসালিহুনা রুম, রুম যেটা বর্তমানে রুম হলো একটা মহাশক্তি, হলো পারস্য, একটা হলো রুম। রুম হলো বর্তমান যেটা ইউরোপ, ইউরোপের সমস্ত ছোট বড় রাজাদের মালিক ছিল তখন রোম। আর রোম হলো রাজধানী, ইটালির বর্তমান রাজধানী। এই রোমের শাসনকর্তা তখন তাদের মানে রাজ্যটা যেটাকে বলা হয় রাজধানী, এই রাজধানীটাকে যে কোনো সময় যে কোনো জায়গাতে স্থানান্তর করত। কোনো এক সময় সিরিয়া থাকতো, কোনো এক সময় মিশর থাকতো, কোনো এক সময় মানে ইউরোপের মধ্যে কোনো এক রাষ্ট্রে থাকতো। তো আল্লাহ রাসূল বলছেন এই ইউরোপবাসীদের সঙ্গে, রোমবাসীদের সঙ্গে তোমরা কি করবে, একটা অচিরেই একটা মানে তাদের সঙ্গে একটা চুক্তি করবা, তাদের সাথে একটা পরস্পরের মধ্যে ওই দলের সাথে তোমাদের একটা চুক্তি হবে, একটা আহাদনামা হবে। সে আহাদনামা হলে আমেনান, দুই দলের মধ্যে মুসলমান আর খ্রিস্টানদের মধ্যে একটা নিরাপত্তা বলয় তৈরি হবে, প্রতিষ্ঠিত হবে চুক্তির মাধ্যমে। ফাতাকজুনা, ওই রোমবাসী অর্থাৎ খ্রিস্টান আর তোমরা মুসলমান একসাথে কী করে যুদ্ধ করবা। ফাতাকজুনা আনতুম ওয়াহুম আদব্বাম মিন ওয়ারাইকুম, তোমরা মুসলমান আর খ্রিস্টানেরা এমন এক দলের সঙ্গে যুদ্ধ করবে যে দলটা খ্রিস্টান এবং মুসলমান উভয়ের হলো দুশ্মন, সেটা তোমাদের পিছনে, অর্থাৎ তারা একটা দুশ্মন। ফাতুনসারুনা, যখন তোমরা মুসলমান আর খ্রিস্টান একসাথে যুদ্ধ করবা যেই দলের সঙ্গে, ওই দলের উপরে তোমাদেরকে বিজয় দান করা হবে। ফাতুনসারুনা, তোমরা বিজয় লাভ করবে। ওয়া তুগনামুনা, আর তোমাদেরকে গানিমতের মাল দেওয়া হবে। ওয়া তাসলামুনা, তোমরা থাকবে নিরাপদ, অর্থাৎ তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। যুদ্ধে গানিমত সহকারে বিজয় সহকারে তোমরা প্রত্যাবর্তন করবে। সুম্মা তারজিউনা, তারপর যখন তোমরা ফিরে আসবে নিরাপত্তার সহিত, হাত্তা তানজিলু বে মার্জিন জি তালুলিন, তোমরা এমন একটা জায়গাতে আসবে যেই জায়গাটা হবে একটা, হ্যাঁ, এমন একটা ফাঁকা জায়গা যেখানে বালুর তোদা থাকবে, বালুর বড় বড় রাশি রাশি বালু থাকবে, বালুর ঢিবি থাকবে। এই জায়গাতে তোমরা মার্জে জি তালুল, এই জায়গাটা বলা হয় বালুর তোদা আছে, বালুর ঢিপি আছে, এই জায়গাটার নাম মার্জে জি তাউল। এই জায়গাতে তোমরা অবস্থান করবে মুসলমান আর খ্রিস্টান। এমন সময় ফায়ার ফাও রাজুল মিন আহলি নাসরানিয়াতে সালিবা, একটা নাসরানি খ্রিস্টানদের মধ্যে হইতে একজন যোদ্ধা, একজন লোক কি করবে, পতাকা উঠাইবে, সে হাতে নিজের পতাকা নিবে, ঝান্ডা নিবে, নিয়ে বলবে এই যুদ্ধে জয়লাভ করেছে খ্রিস্টানের মানে ক্রুসেড। একটা হলো মুসলমানদের চিহ্ন যেটা হলো ক্রিসেন্ট, আর খ্রিস্টানদের চিহ্ন হলো কি ক্রুসেড। যেই ক্রুসেড দিয়ে, যে সালিব দিয়ে, হ্যাঁ, হযরত ঈসা আলাইহিস সালাম, তারা মনে করে যে আমরা ঈসা আলাইহিস সালামকে ইহুদিরা যে সালিব দিয়ে, যে ক্রুসেড দিয়ে তাকে হত্যা করা হয়েছে, এটা তারা মনে করে ওই ক্রুসেড হলো আমাদের চিহ্ন। আমাদের নবী ঈসা আলাইহিস সালাম যত আমাদের খ্রিস্টানদের পাপ আছে সব পাপগুলা তিনি দুনিয়া থেকে চলে গেছেন, আর আমাদের পাপগুলা নিয়ে চলে গেছেন। যে ব্যক্তি তাসলিস ত্রিত্ববাদ, ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে, আল্লাহকে আল্লাহ হিসাবে, আর মারিয়ামকে আল্লাহর স্ত্রী যে বলবে, এই তাসলিস যারা বিশ্বাস করবে তারা হলো তাদের গুনাহ সব মাপ। ঈসা আলাইহিস সালাম ওই ক্রুসেডের মাধ্যমে, সুলির মাধ্যমে সমস্ত পাপ খ্রিস্টানদের নিয়ে চলে গেছে, এটা ওরা মনে করে। আর এটা হলো আমরা তার শিরক মনে করি। আল্লাহর কোনো ইন্নাল্লাহ মুনাজ্জাহুন আন কুল্লি শাই ওয়া হুয়া মুনাজ্জাহুন, তিনি হলেন পুত পবিত্র। সুবহানাহু তাআলা লা ইউতাসাদ্দাকু ওয়া লা ইউতাসাওয়ার আল্লাহ হলেন পূত পবিত্র, তার কোনো কি নাই, তার কোনো এমন কোনো নিজস্ব সুরাত যে মানুষের আল্লাহর সুরাত আল্লাহর কাছে আছে, আল্লাহর আকৃতি আল্লাহর কাছে আছে, আল্লাহ ছাড়া কোনো মানুষ তাকে কোনো নির্দিষ্ট কোনো আকৃতি তাকে দিতে পারে না। আল্লাহর কোনো সন্তান নাই, আল্লাহর কোনো স্ত্রী নাই, আল্লাহর এই সন্তান থেকে স্ত্রীকে সম্পূর্ণ মুক্ত। কিন্তু তারা আল্লাহর স্ত্রীকে ধার্য করেছে, তারা আল্লাহর সন্তানকে ধার্য করেছে, এইটা তারা মনে করে। আর এই মনে করি তারা ওই মুসলমানদের চুক্তিকে ভঙ্গ করার জন্য সে একজন খ্রিস্টান বলে উঠবে এটা বিজয় হলো, মুসলমান আর খ্রিস্টান একসাথে যুদ্ধ করলাম, এই যুদ্ধটা জয় হলো কার? এটা খ্রিস্টানদের জয়, এটা সালিবের জয়। ফায়াকুলো, সে বলবে গলাবা সালিব, এই সালিব ক্রুসেড জয়লাভ করেছে। ফায়াক যাব রাজুল মিনাল মুসলিমিনা, এ কথা ঘোষণা শোনার পর একজন মুসলমান বাহিনী মধ্যে হইতে একজন সাধারণ সৈনিক সে রাগে রাগান্বিত ফেটে পড়বে, আক্রোশে ফেটে পড়বে। ফায়াদুকুহু, সে তাকে কি করবে, ওখান থেকে ওটাকে ভেঙে ফেলবে। তার ক্রুসেডের যে হাতে তার ঝান্ডা থাকবে ক্রুসেডের, ওই ক্রুসেডের চিহ্নকে সে ক্রুসেডটাকে ভেঙে ফেলবে। ফা ইন্দা জালিকা তাকদারুর রুম, এই সময়ে রোমেরা খ্রিস্টানেরা তাদের চুক্তি যেটা ছিল মুসলমানদের সঙ্গে, এই চুক্তি শান্তি চুক্তি ছিল, ঐক্যবদ্ধ হয়ে মুসলমান আর খ্রিস্টানের দুশ্মন, তাদের শত্রু, আমাদের শত্রু একই শত্রু, মুসলমানের শত্রু খ্রিস্টানের শত্রু একই শত্রু, কিন্তু এটা ছিল মনে করা ছিল চুক্তিতে। কিন্তু এই সালিব ভেঙে দেওয়ার পর, কি বলে যে ক্রুসেড ভেঙে দেওয়ার পর খ্রিস্টানেরা তাদের যে চুক্তি ছিল এই চুক্তি থেকে তারা চুক্তিকে ভেঙে দিবে, চুক্তি থেকে সরে আসলো। ফা ইন্দা জালিক তাকদার রুম, রুম এই চুক্তিটাকে ভেঙে দিল। ওয়া তাজমাউলিল মালাহামাতে, আর এই মালাহামা এই যুদ্ধ, অর্থাৎ এমন একটা যুদ্ধ শুরু হবে, এরপর থেকে মুসলমান আর খ্রিস্টানদের মধ্যে যুদ্ধ হবে, যেই যুদ্ধ একবারে মানুষ এত আকারে মরবে, মরতে এই যুদ্ধে এত মানুষ মরবে যে মানুষ ওই খ্রিস্টানদের মধ্যে হইতে, যেটা বুখারী শরীফের হাদিসে পাওয়া যায়, সাহিহুল বুখারীতে পাওয়া যায়, সাহিহ মুসলিমে পাওয়া যায়, যে খ্রিস্টানেরা অন্য অন্য বাহিনী সব এক হবে, খ্রিস্টান, মুশরিক, বহুশ্বরবাদী, তারপরে হবে ইহুদি, সকল নাস্তিক এক হবে, আর মুসলমানেরা হবে এক। এটা কি বলা হয় এই যুদ্ধে, এই হার্ব, এই লড়াই, সশস্ত্র লড়াইকে বলা হয়েছে মালহামা। তো কিয়ামতের আগে এই মালহামা যুদ্ধ করা হবে, অবশ্যই মালহামা যুদ্ধ হবে। কিছু হয়েছে আর কিছু আরও মালহামা যুদ্ধ ঈসা আলাইহিস সালামের আসার আগে এটা একটা যুদ্ধ হবে। এই দুটা চলো যাই। হাদ্দাসানা মুহাম্মদ ইবনুল মুফাদ্দালিল হাদ্দাসানা মুআম্মাল ইবনুল ফাজলিল হারানি ক্বালা হাদ্দাসানা ওয়ালিদ ক্বালা হাদ্দাসানা আবু আমর আন হাসান ইবনে আতিয়াতা হাযাল হাদিস ওয়া যাদা ফিহি ওয়া ইয়াসুরুল মুসলিমুনা ইলা আসলিহাতিহিম ফায়াকতুলুনা ফায়ুকরিমুল্লাহু তিলকাল ইসাবাতা বিশাহাদাতি ইল্লা আন্নাল ওয়ালিদা জাআলা হাদিসা আন জুবাইর। এই যুদ্ধে কি হবে? যুদ্ধ শুরু হয়ে যাবে, মুসলমান আর খ্রিস্টানের যুদ্ধ হবে, এমন যুদ্ধ হবে, যুদ্ধ এমন একবার প্রচণ্ড যুদ্ধ হবে। এই যুদ্ধের মধ্যে ওয়াসুল্লাহ মুসলিমরা, মুসলমানেরা বিজয় লাভ করবে। এলা আসলিহাতিহিম, তারা তাদের অস্ত্র শস্ত্র ধরবে, অস্ত্র ধরার পরে ফায়াকতুলুনা, তারা হত্যা করবে কাফেরদেরকে, খ্রিস্টানদেরকে হত্যা করবে। ফায়ুকরিমুল্লাহ তিলকাল ইসাবাতা, যারা এ সময় যুদ্ধ করবে খ্রিস্টানদের সঙ্গে, এই খ্রিস্টানের বিপক্ষে মুসলমানেরা জয়লাভ করবে। তাই আল্লাহ বলছেন ফায়ুকরিমুল্লাহ তিলকাল ইসাবাতা বিশাহাদাতে, যারা মুসলমান শহীদ হবে তারা শহীদ, এটা একটা বিজয়। আর যারা বেঁচে থাকবে তারা হবে গাজী। তাইলে এই দল যারা ছোট দল যদি শহীদ হয়ে যায়, এই শহীদের এটাই বিজয়, এটাই একটা বিজয় যে মুসলমানের কী হবে, সবাই আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার পরে শহীদ যারা হয়, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহ ফালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহ বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, যারা আল্লাহর রাস্তায় সশস্ত্র যুদ্ধ করে যারা শহীদ হয় তারা মৃত্যু নয়, তারা হলো জীবন্ত। অতএব তারা কি ইরজাকুন, তারা আল্লাহর কাছে কি পায়? রেজেক পায়, আল্লাহর কাছে খাবার পায়, আহার পায়, এরা মৃত্যু হয় না। ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, এরা মৃত্যু নয়, এরা সদা সর্বদাই জীবিত থাকে। অতএব আল্লাহর রাস্তায় মরা মানে শহীদ হওয়া মানে জীবন দেওয়া মানে এটা একটা বিজয়।